আসসালামু আলাইকুম প্রিয় মুসল্লি ভাইয়েরা, যারা চাচ্ছেন আসন্ন রমজানের উপলক্ষে আপনার একটা মসজিদের ডিজিটাল সময়সূচি নেবেন এবং সরাসরি কারখানা থেকে ওয়ারেন্টি গ্যারান্টি সহ এবং বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসটা ফ্রি পাবেন এবং প্রতিটা ঘড়িতে 3 বছরের ওয়ারেন্টি থাকবে। 3 বছরের ভিতরে যে কোনো সমস্যা দিলে আপনি ফ্রিলি সার্ভিস পাবেন। প্রতিটা জেলাব্যাপীকভাবে আমাদের এই ঘড়িগুলো পাঠানো হয়, কুরিয়ার সার্ভিস চার্জ ফ্রি। এটার সাইজটা হচ্ছে যে 24-40 সাইজ, আজান এবং জামাতক্ত সহ। এটার প্রাইস পড়বে যে আপনার অনলি ৯,৫০০ টাকা, আজান এবং জামাতক্ত সহ। 3 বছরের ওয়ারেন্টি থাকবে, courier service charge free, home delivery চাইলেও নিতে পারবেন, বা যদি চান যে আমাদের জেলা সদরে পাঠান, জেলা সদরে পাঠানো যাবে। প্রথমে মাত্র ৫০০ টাকা অ্যাডভান্স নিয়ে থাকি, বাকি টাকা আমরা কন্ডিশনের মাধ্যমে লেনদেন করি। এটার সাইজটা 24-40, এটা হচ্ছে যে আপনার সুপার এইচডি, এটাও 24-40 সাইজ। এগুলোর প্রাইস হচ্ছে আপনার অনলি ৭,৫০০ টাকা করে, সুপার এইচডি 24-40 সাইজ। যে কোনো জেলা এবং যে কোনো থানাব্যাপিকভাবে আমরা ঘড়িগুলো পাঠিয়ে থাকি, একেবারে পাইকারি দামে নিতে পারবেন সরাসরি কারখানা থেকে আমাদের কাছ থেকে। আমাদের কারখানার লোকেশন হচ্ছে যে ঢাকা খিলগাঁও মাদার ট্যাগ বাসাবো ১ নম্বর রোড, তাজউদ্দিন স্কুল সংলগ্ন আমাদের কারখানা এবং দোকানের লোকেশন ঢাকা বাইতুল মোকাররম। এটা হচ্ছে যে নতুন একটা সিস্টেম, এটা হচ্ছে যে নামাজে ৩ মিনিট আগে জামাত নিকটবর্তী লেখাটা লাফাবে। যখন একটা ৩০ বাজবে তখন কিন্তু লাফালাফিটা বন্ধ হয়ে যাবে। একটা ২৭-এর সময় লাফান শুরু করবে, ৩০ পর্যন্ত লাফাবে জামাত নিকটবর্তী লেখাটা। এটা প্রতিটা ওক্তে লাফাবে। এটার প্রাইস এর জন্য ১,০০০ টাকা বাড়তি দিতে হয়। এটার সাইজটা আছে ২ ফিট বাই ৪ ফিট। এটার প্রাইস পড়বে যে আপনার অনলি ৮,০০০ টাকা। এবং এটা হচ্ছে যে আপনার ২৪ 20 ইঞ্চি ৩৬ ইঞ্চি সাইজ, সেই রেপ্তারটা সুজিংয়ে থাকবে। এটার প্রাইসগুলো পড়বে যে আপনার অনলি ৬,৫০০ টাকা করে, সুপার এইচডি। যে কোনো ডিজাইন এবং যে কোনো কাস্টমাইজ করতে চাইলে কালার কম্বিনেশন সব কিছু করে দেওয়া যাবে, একেবারে সরাসরি কারখানা থেকে নিতে পারবেন। এটা কিন্তু অর্ডারই ঘড়ি, আমাদের প্রতিটা ঘড়ি অর্ডারই। আসন্ন রমজান উপলক্ষে অনেক ভাইয়েরা হাদিয়া দিচ্ছে তার মসজিদের জন্য, সেক্ষেত্রে বিদেশি ভাইরাও কিন্তু আমাদের নির্দ্বিধায় আমাদের কাছ থেকে একেবারে মাত্র প্রথমে ৫০০ টাকা অ্যাডভান্স করে আপনার ঘড়িটা বাসায় বসে অর্ডার করে নিতে পারবেন। যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই হবে। আমাদের নাম্বারটা হচ্ছে যে 01749120770, এটাই হচ্ছে যে নাম্বারটা দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপ নাম্বার। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এবং এগুলো সাইজ কিন্তু খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে, আরও অসংখ্য ডিজাইন আছে। যার ডিজাইন এবং মসজিদের নাম, সৌজন্য বা স্থাপিত ঠিকানা সব কিছুই কাস্টমাইজ করে দেওয়া যাবে, যে কোনো ডিজাইনে নিতে পারবেন। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই হবে। এবং এটাও কিন্তু 24-40 সাইজ, এটা কিন্তু হচ্ছে যে আপনার 24-40 সাইজ, সেই ল্যাপটপটা সুইচিংয়ে থাকবে। দেখেন কালার কম্বিনেশনগুলো কত সুন্দর সুন্দর ডিজাইনের আমরা ঘড়িগুলো তৈরি করে থাকি।
এবং এগুলো কিন্তু প্রতিটা ঘড়ি আমাদের অর্ডারই ঘড়ি। এটা রাজশাহী থেকে এক ভাই অর্ডার করেছিল, দেখেন আজান জামাত সহ। যাদের জামাত প্রয়োজন সেক্ষেত্রে আজান জামাতও দেওয়া যাবে। যার যেই ধরনের কাস্টমাইজ করে নিতে চান সেক্ষেত্রে ওই রকমই পাঠানো যাবে। এবং আমাদের পলিসিটা হচ্ছে প্রথমে 500 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা কুরিয়ার অফিসে দিয়ে ঘরে নিয়ে যাবেন।